ব্রাজিলের ম্যাক্সিমাম সাপোর্টার বর্তমানে ব্রাজিলের এই বর্তমান অবস্থান দেখে সবাই আশাহত এবং হতাশ হয়ে যাচ্ছে। তারা মনে করতেছে ব্রাজিল মনে হয় হারিয়ে গেছে, ব্রাজিল আর কখনো ফিরে আসতে পারবে না, কখনো জয় করতে পারবে না, বিশ্বকাপ ট্রফি কখনো পারবে না তারা ট্রফি জিততে, কারণ সেই ট্রফি জিতার মতো প্লেয়ার ব্রাজিল দলে নেই। ব্রাজিল দলটা মনে হয় ধ্বংস হয়ে গেছে। তাদেরকে একটু আর্জেন্টিনার ইতিহাস পড়া উচিত, আর্জেন্টিনাকে জানা উচিত। আর্জেন্টিনার পিছনের দশটি বছর, দশটি বছর বাদ দিলাম, মাত্র সাত, ছয়টি বা সাতটি বছর শুধুমাত্র পর্যালোচনা করুন, দেখুন আর্জেন্টিনা এই গত সাত বছরে বা আট বছরে তাদের ইতিহাস, তাদের পারফরমেন্স, তারা কোথায় ছিল, কোথায় এসেছে। তাদের আপনাদের জীবনেরও একটা শিক্ষা হতে পারে, মানে জীবনের কেরিয়ার গঠনের একটা শিক্ষা হতে পারে শুধুমাত্র এই আর্জেন্টিনাই দলটা, যে তারা কোথা থেকে কোথায় এসেছে। পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। যেখানে আর্জেন্টিনা অসাধ্যকে সাধন করেছে, যে কাজটা তারা তাদের দ্বারা সম্ভব হচ্ছিল না সেটা তারা করে দেখিয়েছে। এই তো কয়েক বছর আগের কথা, যেখানে আর্জেন্টিনা পরপর দুইবার কোপা আমেরিকার ফাইনালে তারা পরাজিত হয়েছে। একবার তো মেসি অবসরে নিয়ে গেছে, অবসর নিয়ে নিয়েছে মেসি, সেই মেসি আবারও দলে ফিরলেন, জয় করলেন কোপা আমেরিকা, জয় করলেন বিশ্বকাপ। যে দুই হাজার আঠারো বিশ্বকাপ, বিশ্বকাপের আগে আর্জেন্টিনা যদি বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচটি না জিতে তাহলে আর্জেন্টিনা দুই হাজার আঠারো বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে না। সেই অবস্থান থেকে দুই হাজার আঠারো বিশ্বকাপে আর্জেন্টিনা অংশগ্রহণের সুযোগ পায় এবং সেই বাছাই পর্বের শেষ ম্যাচটি আর্জেন্টিনা জয়লাভ করে। তারপর দুই হাজার আঠারো বিশ্বকাপ, কিন্তু আঠারো বিশ্বকাপে প্রথম পর্ব রাউন্ড অফ সিক্সটিনে এই আর্জেন্টিনা বাদ পড়ে যায়। আইসল্যান্ডের সাথে আর্জেন্টিনার এক এক গোলে ড্র, নাইজেরিয়ার সাথে দুই এক গোলে জয় পেয়েছিল শুধুমাত্র সেই টুর্নামেন্টে, এবং ক্রোয়েশিয়ার কাছে তিন শূন্য গোলের ব্যবধানে হার। পরবর্তীতে ফ্রান্সের কাছে হেরে রাউন্ড অফ সিক্সটিনে এই আর্জেন্টিনা বিদায় নেয় দুই হাজার আঠারো বিশ্বকাপ থেকে। তারপরে আর্জেন্টিনা কি সেখানেই থেমে আছে? এই যে আর্জেন্টিনার ডাউনফল, এই আর্জেন্টিনা এত খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে গেছে, যাদের ছত্রিশ বছর লাগলো বিশ্বকাপ পেতে, কখনো তো তারা আশাহত হয়নি। তাদের বিশ্বাস ছিল যে আর্জেন্টিনা পারবে, আর সেটা তারা করে দেখিয়েছে। তারপরে আসলো আর্জেন্টিনার স্বর্ণ যুগ, দুই হাজার বাইশ, দুই হাজার একুশে কোপা আমেরিকা জয়, দুই হাজার বাইশ সালে সেই স্বপ্নের বিশ্বকাপ জয়, সেটা কিন্তু মেসি করে দেখিয়েছে। যে মেসি দুই হাজার সতেরো সালে অলরেডি অপশন নিয়ে নিয়েছে, কোপা আমেরিকাতে ফাইনালে হারের পর মেসি জানিয়ে দিয়েছিল আর তিনি কখনো জাতীয় দলের হয়ে খেলবেন না। সেই মেসি দুই হাজার একুশ সালের সেই কোপা আমেরিকা জয়, দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জয়, আবার দুই হাজার আবারও কোপা আমেরিকা জয়, এবং এর মাঝখানে দুই হাজার বাইশ সালে আবারও ফিনালিসিমা। মানে কি বলবো যে আর্জেন্টিনার বর্তমানে স্বর্ণ যুগ যাচ্ছে, এই স্বর্ণযুগটা এভাবে আসেনি, তাদেরকে পরিশ্রম করতে হয়েছে, তারা খুব খারাপ সময় পার করছে। ছত্রিশ বছরের বিশ্বকাপ ট্রফির খরা, সেই করা খরা কাটিয়ে উঠেছে আর্জেন্টিনা। যে আর্জেন্টিনা ছাব্বিশ বছর পর্যন্ত কোনো ট্রফি পায়নি, সেই আর্জেন্টিনা ঘুরে দাঁড়িয়েছে। আর কি বলবো। আর ব্রাজিল তো দুই হাজার দুই সালে কাপ নিয়েছে, এই তো মাত্র চার বছর আগে কোপা আমেরিকা জয় করেছে, তারপরও কেন আশাহত হচ্ছেন? আমি বিশ্বাস করি ব্রাজিল যেহেতু দুই হাজার দুই সালে বিশ্বকাপ নিয়েছে, আর মাত্র বাইশ বছর আগের ঘটনা, ছত্রিশ বছর এখনো হয়নি, আশাহত হওয়ার কোনো কারণ নেই। ব্রাজিল আবারও ঘুরে দাঁড়াবে। ব্রাজিলের বর্তমান যে সমস্যা, বড় সমস্যা যেটা বলা হয় সেটা হচ্ছে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র, যিনি স্কোয়াড সাজানোর ক্ষেত্রে প্রায় ভুল করে থাকেন, যোগ্য প্লেয়ারদেরকে দলে ডাকেন না এবং তিনি একাদশ ঘোষণার সময় সেই ভুলগুলো করে থাকেন। হয়তোবা তার ক্ষেত্রে সেগুলো সঠিক, কিন্তু সে এগুলা সেই ভুলের মাসুল তাকে খেলার মধ্যে দিতে হচ্ছে এবং কি ব্রাজিলকে দিতে হচ্ছে। আর ব্রাজিলের কোচের সাথে সিবিএফ আগামী শুক্রবার আলোচনা করবে, হয়তোবা তিনি তাকে বহিষ্কার করা হতে পারে এবং তাকে বহিষ্কার করা হলে ফ্লেমেঙ্গোর কোচ বর্তমানে যিনি ফিলিপে লুইস এবং অন্যদিকে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো অ্যানচেলত্তি, সেই দুইজনের মধ্যে যে কেউ এটা সম্ভাব্য হতে পারে ব্রাজিলের কোচ। আর যদি কার্লো অ্যানচেলত্তি ব্রাজিলের কোচ হয়ে আসেন তাহলে সেটার জন্য অপেক্ষা করতে হবে মিনিমাম জুন মাস পর্যন্ত, কারণ জুন মাসে ক্লাব বিশ্বকাপ, সেই বিশ্বকাপের পরে হয়তোবা আসতে পারে, এটা সম্ভাব্য, আসার সম্ভাবনা নেই বললেই চলে। তারপর আমি চাই যে ব্রাজিল দলে পরিবর্তন আসুক, কোচের পরিবর্তন আসুক, দলের পরিবর্তন আসুক, ব্রাজিল ঘুরে দাঁড়াবে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগেই ব্রাজিল ঘুরে দাঁড়াবে, এই বিশ্বাসটুকু ব্রাজিল ফ্যান যারা আছেন তারা রাখতে পারেন। এবং আর্জেন্টিনাকে, বিশেষ করে আর্জেন্টিনাকে ফলো করতে পারেন, আর্জেন্টিনার ইতিহাসগুলো দেখতে পারেন যে আর্জেন্টিনা কোথায় থেকে কোথায় এসেছে। আশা করি ব্রাজিল ভালো কিছু করবে সামনে।